আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। চলমান আবহাওয়ার পরিস্থিতি, বাংলার বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে পড়ছে প্রচণ্ড ঠান্ডা, শীত এবং দমকা বাতাস। এরই মাঝে নতুন করে দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে আরও একটি নিম্নচাপ। এই শীতের মাঝে এই নিম্নচাপ সৃষ্টি হলে এই নিম্নচাপ কোথায় আঘাত আনবে, বাংলাদেশের উপর আসার সম্ভাবনা আছে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল সহ পশ্চিমবঙ্গ, একেবারে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় ঠান্ডার প্রকোপ আরও বাড়বে বা দমকা বাতাস আছে কিনা, ঝড় বৃষ্টিপাতের আভাস আছে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আসুন এইবার দেখে নিই এক নজরে। দেখুন, একেবারে আমরা দেখতে পাচ্ছি আরও একটি নিম্নচাপ সৃষ্টি হতে যাচ্ছে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে। এটি কিন্তু সৃষ্টি হতে পারে আন্দামান সাগরের দিকে, একেবারে আন্দামান সাগরের দিকে সৃষ্টি হয়ে এবং ধীরে ধীরে এটি কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং বঙ্গোপসাগরে প্রবেশ করার পরে এটি কিন্তু ধীরে ধীরে একেবারে উত্তর দিকে অগ্রসর হতেই থাকবে এবং শেষ পর্যন্ত 15ই ডিসেম্বর রবিবার এই যে একেবারে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত চলে আসছে এবং তার দমকা বাতাস কিন্তু এখানে পার্শ্ববর্তী স্থান দেখতে পাচ্ছি প্রায় 50 কিলোমিটার পর্যন্ত, 50 কিলোমিটার পর্যন্ত গতিমাত্রা নিয়ে এটি আরও ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হতে পারে। এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে, তবে এটি বাংলাদেশের উপর আসার তেমন সম্ভাবনা নেই। এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটির প্রভাবে আবারও মেঘের কিছুটা আনাগোনা শুরু হতে পারে, যেমনটা এর আগেও যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল, যার কারণে দক্ষিণেরও অনেক এলাকায় হালকা মেঘের আনাগোনা হয়েছিল। তো সেই ঘূর্ণাবর্ত এখনও কিন্তু বিদায় নেয়নি। এর পরপর আরও একটি নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে বঙ্গোপসাগরের দিকে। এটি কিন্তু ধীরে ধীরে আবার উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে প্রবল বেগে আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জেরে এদিকে দেশের দু এক এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। ইতিমধ্যে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে দেশের বেশ কিছু এলাকায় ঠান্ডা ছড়িয়ে পড়ছে, বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু অনুভব হচ্ছে। আজ ভোর সকাল থেকে বেশিরভাগ এলাকায় কুয়াশার দাপটে কিন্তু দেখা যাচ্ছে। এখানে একেবারে উত্তরাঞ্চল রংপুর বিভাগ থেকে শুরু করে ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা সহ বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, উত্তরে ময়মনসিংহ বিভাগ, মাদান, বাগমারা সহ লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় কুয়াশায় ঘেরাও করছে। আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এবং এই যে মতিরহাট, এখানে কিন্তু কুয়াশায় ঢাকা পড়ছে। তো যানবাহন চলাচল সময় কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে দেখুন, শিবচর অঞ্চল, তারপর এদিকে মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা অনেক এলাকায় দেখুন একেবারে কুয়াশায় ঢাকা পড়ে গেছে। অনেকটাই এই যে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে। চট্টগ্রাম বিভাগের উপর কুয়াশার দাপট কিছুটা হালকা দু এক স্থানে থাকলেও বাকি অঞ্চলে তেমন কুয়াশার দাপট নেই। বরিশাল বিভাগের উপর তেমন নেই, হালকা কিছু কিছু স্থানে। খুলনায় কিছু কিছু অংশে হালকা, মূলত এখানে তেমন কুয়াশার দাপট নেই। উত্তরাঞ্চল, ঢাকা বিভাগ সহ উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে আজ। এবং এদিকে বর্ধমান, পশ্চিমবঙ্গের যে বাঁকুড়ার দিকে, তারপর পুরুলিয়া সামান্য আংশিক কুয়াশা, বাকি স্থানে আকাশ পরিষ্কার রয়েছে মূলত। দেখুন, আর আগামী 24 ঘন্টার যে আবহাওয়ার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি, দেখি আমরা বিশেষ করে আজ বৃহস্পতিবার 12ই ডিসেম্বর নাগাদ দেশের যে আবহাওয়ার পরিস্থিতি সেটি কিন্তু একেবারে ধোঁয়াশাময় আকারে থাকবে, একেবারে পরিষ্কার থাকবে না, আকাশে ধোঁয়াশাময় পরিবেশ থাকবে। রংপুর থেকে শুরু করে ঘোড়ারঘাট, রাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ সকল স্থানে একেবারে ধোঁয়াশাময় আকাশ থাকতে পারে। মেহেরপুর থেকে শুরু করে এখানে শৈলকুপা, নাগরপুর সকল স্থানে একেবারে ধোঁয়াশাময় পরিবেশ থাকতে পারে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় ধোঁয়াশাময় আকাশ পরিবেশ থাকতে পারে। একেবারে রৌদ্র ঝলমল আকাশ কিন্তু থাকবে না, কিছুটা ধোঁয়াশাময় আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। শুক্রবার দিন দেশের একেবারে পূর্ব দিকের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনাও কিন্তু শুরু হতে পারে। চট্টগ্রাম বিভাগের একেবারে পূর্ব দিকের এখানে পাহাড়ি অঞ্চলগুলোর উপরে, বিলাইছড়ির উপর, রাজস্থলী, রাঙ্গামাটি, লংগদু আশেপাশে অঞ্চলগুলোর উপর কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই। আগামী কয়েকদিন যদি আমরা দেখি, শনিবার 14ই ডিসেম্বর দেখতে পাচ্ছি দেশের কিছু কিছু এলাকায় ধোঁয়াশাময় পরিবেশ থাকলেও উত্তর বেশ কিছু এলাকায় একেবারে রৌদ্র ঝলমল আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে এখন দেশের উপর চরমভাবে শীত কিন্তু প্রবেশ করছে, প্রচণ্ড ঠান্ডা কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু দেখা যাচ্ছে। তাপমাত্রা পারদ কিন্তু একেবারে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে গেছে অনেক স্থানে। এখানে দেখুন আপনারা, রাজশাহী বিভাগের দিকে যদি আমরা একটু যাই দেখি, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী তাপমাত্রা পারদ কেমন দেখুন, একেবারে 11 ডিগ্রি করে কিন্তু তাপমাত্রা নেমে গেছে। তারপর এদিকে ঘোড়ারঘাট থেকে শুরু করে রংপুর দেখুন 11-12 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করছে। এবং এছাড়া বাংলাদেশের যে মধ্য অঞ্চল ঢাকা বিভাগের উপরও তাপমাত্রা পারদ কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াসের করে কিন্তু নেমে আসছে। অনেকটাই ঠান্ডা শীত কিন্তু রয়েছে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের উপরে দেশের এখানে বেশ কিছু এলাকায় অনেকটাই ঠান্ডা শীত কিন্তু রয়েছে বর্তমান, এবং এটি আগামীকালও অলরেডি অব্যাহত থাকবে, আরও বাড়তে পারে কিছু কিছু স্থানে। বাতাসের গতিমাত্রা কিন্তু থাকতে পারে, ঠান্ডা দমকা বাতাসও থাকতে পারে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। তো এটি কিন্তু অব্যাহত থাকতে পারে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।